পিছনে চলে যাও।
নৈহাটিতে বাম জামানায় অঞ্জন দাশগুপ্তর গুন্ডা ছিল এরা, কাউ, ওই গুড্ডু, ওই নয়াবাজারে গুন্ডারা,
আরে নামাতে পারছি না, নামা নিচু কর।
আর অঞ্জন দাশগুপ্তর যে কেপ্ট আছে, এখন একজন এখন উনি যিনি কেপ্ট ছিলেন তিনি এখানকার পাশে এমএলএ এর দিদি ভাই।
নামা নামা লোগো নামাতে পারছি না। আমি নামাবো দেখবি।
তো এই সব ব্যাপার আছে এখানে।
sukanta majumdar আসলেন
কি দায়িত্ব দিল দাদা? কি দায়িত্ব দিল আপনাকে?
হ্যাঁ,
দাদা, আপনাকে কি দায়িত্ব দেওয়া হলো?
কি দায়িত্ব দিল sukanta majumdar?
sukanta majumdar যা মন্তব্য করে গেলেন আপনি শুনেছেন, এই প্রত্যেক অ্যাকশনের রিয়াকশন হয়।
কি দায়িত্ব দিল?
আপনি যদি পার্থ ভৌমিক সনদ দে যদি এই মিথ্যা কথা না বলতো, তাহলে এই গুন্ডাদেরকে পাঠিয়ে bjp কর্মী বাইশটা কর্মীর বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুট করা হয়েছে।
দেখে যাচ্ছে,
আমাদের পার্টি ভাড়া দিত, পার্টিকে ভাড়া দিত এই এই বিয়ে বাড়ি, তাকে ভাঙচুর, ওর দোষটা কি আছে? আপনারা চিনেন, এই বাড়িতে অনেকবার এসছেন। ওই যে মালিক চিন্টু, সে লোকটা খুন ছেড়ে দিন, পিঁপড়ে মারার ক্ষমতা আছে ওর? আজ পর্যন্ত ওর জোর গলায় কথা কেউ শুনেনি। তাকে এই নিয়ে তিনবার অ্যাটেক করা হয়েছে। আসলে অশোক চ্যাটার্জি সনদ এই জায়গাটা দখল করা, এটা একজন আগে পুরনো ক্রিমিনাল ছিল কি স্বামীনাথ গোয়ালা, তার ছেলে অনিল যাদব, ও এখন বড় এখানকার কন্ট্রাক্টর। এই জায়গাটা দখল করার জন্য সনদকে ঠিক করেছে, গুড্ডুকে ঠিক করেছে, পার্থভূমিকে ঠিক করেছে, এই জায়গা জোর করে নেবে, এই জন্য এইখানে ঘটনাগুলো হামলা।
অভিযুক্তরা যাদের
গুড্ডু কাউ তৃণমূলের সম্পদ। সন্তোষ যাদব একটা ক্রিমিনাল ছিল, একটা ক্রিমিনাল ওকে মেরেছে। তৃণমূলের অবস্থা কি? তৃণমূলের অবস্থা, এই ক্রিমিনালটাকে তৃণমূল বলছে আমাদের টাপ ছেলে ছিল। লজ্জা হয় না? আমরা যেটা বলি, সাধারণ মানুষ যেটা বলে কি তৃণমূল কংগ্রেস গুন্ডা পুলিশ ছাড়া কিছু নেই, আজকে সেটা তৃণমূল কংগ্রেসের লোকেরাই পাবে। আমি কি বলছি, ভোটের সময় শুধু নয়, পার্থ ভৌমিকের স্পন্সর এই গুড্ডু সাউ, এই কাউ আর এই রণ, এখানে বালি বালি রাত্রিবেলা বালি তুলে, এই বালি তোলাকে কেন্দ্র করে যখন মিডিয়া প্রচার করেছিল তখন এখান থেকে অনেক পুলিশ অফিসারের ট্রান্সফার হয়েছিল, মনে আছে আপনাদের? আবার সেই কাজটা শুরু হচ্ছে।
কি দায়িত্ব দিল? কি দায়িত্ব দাদা? কি দায়িত্ব দিল সুকান্ত?
হ্যাঁ,
কি দায়িত্ব দিল আপনাকে?
দায়িত্ব কি মোকাবেলা, কিভাবে মোকাবেলা করবে?
কি দায়িত্ব দিল?
দায়িত্ব দিল
দায়িত্ব কি দিল সেটা আপনাকে আমার বলা তো কাজ নেই।
না, কিভাবে মোকাবেলা করবেন বিষয়টা?
মোকাবিলা রাজনীতি করি আমরা, রাজনৈতিক ভাবে মোকাবিলা করব। নটা আদালতে যাচ্ছি, এই এফআইআর কে নিয়ে আদালতে যাচ্ছি।
আদালতে যাচ্ছেন
আগামী ন তারিখে এখানে লিডার অফ অপোজিশন মিছিল করবেন, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এই গৌরীপুর চৌমাথাতে মিটিং করবেন আর নৈহাটি থেকে গৌরীপুর চৌমাথা অব্দি মিছিল করবেন।
দাদা? সুকান্ত ভাঙচুর হয় কার
বয়ানের এগেনস্টে দাদা।
পার্থ ভৌমিকের নির্দেশে, সনদ ইনস্ট্রাকশনে কাউ আপনার গুড্ডু সাহ, রনো আর নয়াবাজার, গাঁজাপাড়া, কারিগরপাড়া মুসলমানরা এসে এখানে ভাঙচুর করে।
নির্দেশে ভাঙচুর আগুন
দাদা, একটা মন্তব্য, গুলি চলেনি বলেছিল, সেই মন্তব্যে বারো ঘন্টার মধ্যে সিপি বদল করা হলো।
অভিযোগ করবেন?
বারো ঘন্টা না, ষোলো ঘন্টা, ষোলো ঘন্টার মধ্যে সিপি চেঞ্জ হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে কি মমতা ব্যানার্জিকে হাতে হা না মিলালে, সূর্য পশ্চিম দিকে উগেছে যদি মমতা ব্যানার্জি বলেন তাহলে আপনাকেও বলতে হবে, না বললে আপনার গলা কাটা হবে। এটাই হয়েছে।
সাংসদের
আমাদের জন্য নাগনাথ সাপনাথের মধ্যে কোনো তফাৎ নেই।
অর্জুনদা নতুন
কে সিপি এলো, কে ওসি এলো, we don't care. আমাদের ওইসব নিয়ে আমরা লড়াই করে আমাদের বাঁচতে হবে।
অর্জুনদা নতুন সিপি প্রিয়াঙ্গু পান্ডে খুন করার চক্রান্ত করছে, কেন্দ্রীয় মন্ত্রী বলে গেলেন এই মুহূর্তে।
সাংসদের নামে অভিযোগ করবেন, এফআইআর করবেন সাংসদ?
মনীষ শুক্লা খুন মনে আছে?
দু হাজার কুড়ি সাল।
মনীষ শুক্লা খুনের সময় কে চক্রান্ত করেছিল আপনারা জানেন। আমাকে মারার জন্য ইউপি থেকে মিরাজ আর আরেকটা ক্রিমিনালকে আনা হয়েছিল তখন। তারপরে ও কোনোভাবে পালিয়ে যায় আমাদের হাত ছাড়া। তখন ওকে ওই ইউপি পুলিশ অ্যারেস্ট করে, পরে জেলে ও ওর শত্রুরা ওকে মেরে দেয়। আপনারা সবই জানেন
বিধায়ক বলেছে জনরোষে ভাঙচুর আগুন লাগানো হয়, জনরোষ
ভাই। জনরোষ যেদিন পাল্টা জনরোষ হবে সেদিন জন্য তৈরি থাকতে হবে।
অভিযোগ।